তো এই রইলো বরের জন্য এক কাপ কফি। মন মেজাজটা একদম ভালো ছিল না, আমাকে এরকম বানিয়ে দেবে তো কফি?
किया या फिर जिसने भी किया है। भाई मैंने तुम्हें पैसे दिए
Sure,
তো ওই জন্য আমি সকাল থেকে ফোনটাকে আমার যথারীতি কাজে লাগাতে পারিনি। কারণ নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটি মিনি ভ্লগে তোমাদের অনেক স্বাগত। ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যাবেলা একটা ছোট্ট মতো মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আশা রাখবো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখবে। তো আজকে সকাল থেকে ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু সকাল থেকে ভিডিও শেয়ার করতে একদম ইচ্ছে হচ্ছিল না, কারণ মন মেজাজটা একদম ভালো ছিল না। আর মন মেজাজটা ভালো না থাকার একটাই কারণ, ঠান্ডা প্রচন্ড পরিমাণে লাগছিল।
ঠান্ডা প্রচন্ড পরিমাণে লাগছিল।
তো ঠান্ডা লাগার কারণে আমি ভিডিওটা আর কি করতে পারিনি, কারণ তাছাড়া মন মেজাজ খারাপ হওয়ার মতো আপাতত কোনো কারণ নেই, কারণ আমি সবসময়ের জন্য হ্যাপি থাকি, সবসময়ের জন্য হ্যাপি থাকতে ভালোবাসি। আর আমি মনে করি যে আমাদের হ্যাপিনেসটা সম্পূর্ণ কিন্তু মন থেকে আসে বেশিরভাগটাই, কারণ তুমি যদি মন থেকে চাও যে তুমি হ্যাপি থাকবে, তো অবশ্যই কিন্তু তুমি হ্যাপি থাকতে পারবে সবসময়। কি ঠিক বললাম তো? তো ওই জন্য আমি সকাল থেকে ফোনটাকে আমার যথারীতি কাজে লাগাতে পারিনি, কারণ আপাতত আমার ফোনের তো একটি মাত্র কাজ, তো সেটি হচ্ছে ভিডিও বানানো।
ভিডিও বানানো।
মানে কখনো কখনো ফোনটা যদি আমি না হাতে দিই, তো আমার মনে হয় ফোনটাও আমাকে বলে ওঠে যে ভিডিও
ভিডিও বানাইলি কখন? ভ্লগ বানাইলি না?
ভিডিও বানাইলি কখন? ভ্লগ বানাইলি না?
তো এরকম একটা ব্যাপার হয়েছে। তো চলো তোমাদের সাথে একটুখানি মজা করলাম, মজা করতে ভালোবাসি তোমাদের সাথে। এখন বরের জন্য দেখো এক কাপ কফি বানাচ্ছি। ও অফিস থেকে এসে আজকে কফি খায়নি, আজকে চাই খেয়েছিল, লিকার চা খেয়েছিল। তো এখন বললো যে কফি খাবে, তাই জন্য দেখো কফিটা বানিয়ে দিচ্ছি। তো এই রইলো বরের জন্য এক কাপ কফি। আহা, শীতকালে এরকম কফি সত্যি কতই না ভালো লাগে। শীতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম এক কাপ কফি, সত্যি।
है कि लॉस्ट गैंग ने किया है सर, ये सब लॉस्ट गैंग ने किया है, लॉस्ट गैंग ने किया है या फिर जिसने भी किया है।
এ নাও তোমার কফি। আমাকে এরকম বানিয়ে দেবে তো কফি?
भाई मैंने तुम्हें पैसे दिए थे, आपके पैसे तो मेरे पास
sure, sure,
কি বলছো?
पड़े हुए हैं सर, लेकिन जितने पैसे आपने दिए
sure,
ঠিক তো? তাহলে আমি খাচ্ছি তো তোমার হাতে
थे उससे ज्यादा मैंने
<clears throat>
এরকম
तो मेरी Machinery थी,
definitely.
বানানো কফি?
ये सारे के सारे जल गए।
Yes, yes.
वो तो मुझे भी दिख रहा है भाई, ये सारे के सारे।
ঠিক আছে, thank you.
তো দেখো এখন কফিটা রেখে এখন গান করতে বসে গেছে তোমাদের দাদাভাই, গানের প্র্যাকটিস করছে।
তো আমি বললাম যে আগে কফিটা খেয়েই নাও, তো বললো না আগে গানটা করি। আসলে ও গানটা করতে আর কি খুব ভালোবাসে এমনিতে গান জিনিসটা, আর এমনিতে তবলা তো জানেই, জানোই তোমরা। আর ছোটো থেকে না ওর গানের খুব ইচ্ছে ছিল, ও আর কি বলে এখন যে আমার ছোটো থেকেই গান শেখার ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক গানটা তখন শেখানো হয়নি আর কি, শেখা হয়নি, তো তখন তবলাটাই শিখেছিল। তো এখন ইচ্ছেটা তো পূরণ করতে হবে, তো তাই জন্য দেখো ও গান শেখে, মানে মাস্টার মশাইয়ের কাছেই আর কি গান শেখে, গানটা খুব পছন্দ করে, খুব বেশি আর কি গানটা ভালোবাসে। তো যাই হোক প্রত্যেক মানুষেরই তো একটা শখ বা ইচ্ছে থাকে, তাই না বলো? তো সেই ইচ্ছেটা আমাদের মনে হয় যে সবসময় পূর্ণ করা উচিত, তো যে বয়সটা সে যেটাই থাকুক না কেন। তো দেখো আমি খানিকটা আর কি দাঁড়িয়ে তোমাদের দাদাভাইয়ের আর কি গান শুনছিলাম ও ভিডিও করছিলাম।
চলো আজকে রাত্রের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে রাত্রের ডিনারে আছে গরম গরম পরোটা, তার সাথে আলু চচ্চড়ি, বাঁধাকপি আলুর তরকারি, আর তার সাথে আছে অবশ্যই খেজুরের গুড়। তো এই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার।